আগরতলা সিটি রোটারি ক্লাবের 24তম বর্ষে কার্যভার গ্রহণ এবং আলোচনা সভা অনুষ্ঠিত হবে 11 জুলাই। এবছর নতুন পরিচালন পর্ষদ আগামী 13 জুলাই আনুষ্ঠানিকভাবে দায়িত্ব বুঝে নেবেন। এই অনুষ্ঠানটি হবে সুকান্ত একাডেমিতে। উপস্থিত থাকবেন প্রাক্তন রাষ্ট্রদূত ডক্টর দীপক ভোরা। শুক্রবার আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে একথা জানিয়েছেন সংগঠনের সভাপতি ডাক্তার সঞ্জয় কুণ্ডু। সেদিন সকলকে সুকান্ত একাডেমিতে উপস্থিত থাকার জন্য আহ্বান জানিয়েছেন তিনি।
এ বছরের যারা অফিস বিয়ারার এবং board of directors, আমরা আগামী 13ই জুলাই রবিবার আমাদের সুকান্ত একাডেমির প্রেক্ষাগৃহে আমরা শপথ বাক্য, শপথ পাঠ করতে যাচ্ছি, শপথ নিতে যাচ্ছি। এই অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত থাকবেন আমাদের বর্তমান district governor Rotarian Doctor Kameshwar Singh Elangbam. উনি সুদূর শিলং থেকে আমাদের এই অনুষ্ঠানে যোগদান করার জন্য আসছেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.